Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, আমুদরিয়া নিউজে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। 4 মে রবিবার শিলিগুড়ির তথ্য কেন্দ্রের রামকিঙ্কর হলে প্রাক্তন পুরমন্ত্রী ও শিলিগুড়ির মেয়র অশোক ভট্টাচার্যের লেখা দ্বাদশ বইটি প্রকাশ হলো। বইটির নাম দেশভাগের স্মৃতি এবং রাজনীতি, প্রকাশক চণ্ডাল বুকস। বিকেল 4টে নাগাদ রামকিঙ্কর হলে বইটির প্রকাশ অনুষ্ঠান শুরু হয়। ভিড়ে ঠাসা রামকিঙ্কর হলে কোনো আসনই ফাঁকা ছিল না। অনুষ্ঠানের সূচনা হয় গান দিয়ে। লেখক অশোকবাবুর স্ত্রী প্রয়াত রত্না ভট্টাচার্য স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানের শুরুতে স্বাগত ভাষণ দেন চণ্ডাল বুকসের সুদেষ্ণা সাহা। এরপরে লেখক অশোক ভট্টাচার্য বক্তব্য রাখেন। যথাক্রমে বক্তব্য রাখেন ভ্রমণ লেখক গৌরীশঙ্কর ভট্টাচার্য, সিপিএম এর প্রবীণ নেতা জীবেশ সরকার, সিপিএম এর রাজ্য সম্পাদক অধ্যাপক অভিজিৎ মজুমদার, প্রাক্তন মেয়র কংগ্রেস নেত্রী গঙ্গোত্রী দত্ত। বই প্রকাশ উপলক্ষে এসেছিলেন নয়াদিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর দ্বৈপায়ন ভট্টাচার্য। তাঁর বক্তৃতার বিষয় ছিল পশ্চিমবঙ্গের রাজনীতির গঠন বৈশিষ্ট্য, প্রবহমান, বর্তমান ও ভবিষ্যতের সম্ভাবনা। তার 68 মিনিটের বক্তৃতা মন্ত্রমুগ্ধের মতো শোনেন বইপ্রেমীরা। সবশেষে প্রশ্নোত্তর পর্ব চলে বেশ কিছুক্ষণ। তাতে বই প্রকাশ অনুষ্ঠান এক মত বিনিময়ের সভায় রূপান্তর হয়েছিল কিছুক্ষণের জন্য। অনুষ্ঠানে ধন্যবাদ জ্ঞাপন করেন চণ্ডাল বুকসের পক্ষে কিশোর সাহা। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন বাচিক শিল্পী রূপক দে সরকার।
শুভ সন্ধ্যা। চণ্ডাল বুকস অত্যন্ত খুশি উত্তরবঙ্গের কাছের মানুষ অশোক ভট্টাচার্য মহাশয় আরেকটি বই প্রকাশের সুযোগ পাওয়ার জন্য। চণ্ডাল বুকস আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞ এখানে আসার জন্য। উত্তরবঙ্গের কবি, লেখক, বইপ্রেমীদের একান্ত আপন হলো চণ্ডাল বুকস। 2 বছরের মধ্যে আমরা 80টি বই প্রকাশ করতে পেরেছি। এটি 80তম বই। এই লেখকের আগের বইটি আমরা প্রকাশ করেছিলাম, সেটি প্রকাশক অনুষ্ঠানে 200 কপি বিক্রি হয়েছিল, মানে প্রথম সংস্করণ শেষ হয়েছিল। এবার কি হবে তা আপনাদের উপর নির্ভর করছে। সবাইকে ধন্যবাদ।
এই বইটি আমরা একটি নাম দিয়েছি দেশভাগের স্মৃতি ও রাজনীতি। আমি এই বইটির মধ্যে মূলত এই দেশভাগকে কেন্দ্র করেই অনেকগুলো লেখা লিখেছি, যদিও আমার সাথে সরাসরিভাবে ওপার বাংলার সঙ্গে সেই সম্পর্কটা নেই, আমি একেবারেই এপার বাংলারই। কিন্তু যারা ওপার বাংলার মানুষ বলতে যাদের পারিবারিক সূত্রে যারা ওপার বাংলা, তাদের প্রত্যেকের মধ্যে, আমার মধ্যেও এই দেশ ভাগ নিয়ে একটা আবেগ আছে।
তাকে আত্মস্থ করে তার সঙ্গে নিজের অনুভব, নিজের উপলব্ধিকে যুক্ত করে লেখনির মাধ্যমে যদি তা আরো অনেকের কাছে ছড়িয়ে দেওয়া না যায়।
My esteemed colleagues in Darjeeling don't know that every evening I am reading and having a silent conversation with Mahatma Gandhi by reading his book on the experiments of truth. Or I am having a conversation with Che Guevara or Fidel Castro or Sitaram Yechury on the books that he has written.
বই পড়তে ভালোবাসি, এমন একটা পেশার সাথে যুক্ত আছি, আইনজীবী পেশা, এখানে বই না পড়লে হয় না। যতই নেট থেকে বার করি সুপ্রিম কোর্ট, ক্যালকাটা হাইকোর্ট বা অন্যান্য হাইকোর্ট, কিন্তু পড়ার সময় ওই কোর্টে দাঁড়িয়ে এখন পর্যন্ত বইটাই পড়ে শোনাতে হয় এবং বইটা পড়া উচিত। যেটা জিনিসবাবু বলছিলেন যে বই মানুষের বন্ধু, সত্যি কথাই। একটা সময় যখন খুব একা লাগে, মনে হয় যে বই প্রকৃত বন্ধু, যে উত্তর দেবে না, যে আমাকে গালাগালি দেবে না, যে আমার সাথে, যার সাথে আমি একাত্মতা অনুভব করতে পারবো।
আমি ওখানে ছিলাম, দাদু আমাকে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতো, দেখ এইখানে এই স্কুলে তোর বাবা পড়ছে, এই স্কুলে তোর জ্যাঠামশাই পড়েছে। আমি অবাক হয়ে ভাবতাম যে এইটি সেই জায়গা। ঘুরে ঘুরে দেখে 7 দিন কাটিয়ে আবার ট্রেনে করে চলে আসলো ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে মুক্তাগাছা। সে আমার প্রথম যাওয়া, তখন আয়ুব খান জমানো। তারপরে পরেও গেছি, আর অনেক পরে গেছি। এবং এই যে বাংলাদেশের কথা যখন ওঠে বা পুরোনো দিনের কথা যখন ভাবি, তখন আমার একটা পুরোনো স্মৃতি মনে পড়ে। সেটা হচ্ছে শিয়ালদহ গোয়ালন্দ আজও আছে ভাই, আমি যাব আমার বাড়ি, সোজা রাস্তা নাই।
অশোকদা তার লেখকের কথা এবং আজকে তিনি যা কথা বলেছেন তার মধ্যে যেটা আসলে বামপন্থীরা তারা খুব বেশি মাথা কখনোই ঘামায়নি, বিশেষ করে বাংলার বামপন্থীরা। আমরা সবসময় তো একটা ডিনায়াল মোডে থেকেছি যে পশ্চিমবঙ্গে জাত পাত এসবের কোনো স্থান নেই।
অশোকবাবুকে ব্যতিক্রমী বলবো, কেননা উনি সম্পূর্ণ ছাঁচের বাইরে গিয়ে পৃথিবী দেখায় বিশ্বাস করেন এবং বহুমাত্রিক পড়াশুনো উনি করেন, নানান রকম মানুষের সঙ্গে উনি মেশেন এবং প্রত্যেকের থেকে কিছু না কিছু উনি আহরণ করতে চান। সত্যি কথা বলতে আমি ওর থেকে অনেক বেশি শিখেছি। উনি মানে আমি বিশেষ করে উত্তরবঙ্গ সম্পর্কে এবং পশ্চিমবঙ্গের রাজনীতির বিভিন্ন খুঁটিনাটি সম্পর্কে নানান ভাবে ওকে প্রশ্ন করেছি এবং সবসময় খুব গভীর উত্তর ওর থেকে আমি পেয়েছি। ফলে এই বইয়ের কাছে আমাদের যে আশা ছিল, এই শোনা যাচ্ছে কি এখন? এবার শোনা যাচ্ছে? আচ্ছা, এই বইয়ে আপনারা দেখতে পাবেন যে এই বইয়ে এমন অনেক কিছু নিয়ে উনি আলোচনা করেছেন যেটা সচরাচর পশ্চিমবঙ্গে রাজনীতি বইয়ে আলোচনা হয় না, বিশেষ করে বামপন্থী রাজনীতি বইয়ে। যেমন নিম্ন বর্ণের নিম্ন বর্গের মানুষের কথা, বিশেষ করে মহিলা কংগ্রেসের কথা। এবং সত্যি কথা বলতে কমিউনিস্ট পার্টিতে এখনো কিন্তু মহিলারা যথেষ্ট উপেক্ষিত। এটা আমাদের রাজ্যেও সত্যি, এটা অন্য আরেকটি রাজ্য যেখানে কমিউনিস্ট পার্টি খুবই শক্তিশালী, কেরালা, সেখানেও সত্যি। হিন্দু মুসলমান বিভাজনের রাজনীতির কথা এসেছে, দেশভাগের কথা এসেছে, দার্জিলিং এর আন্দোলনের কথা এসেছে এবং প্রত্যেকটা জায়গায় আপনারা দেখবেন যে মানুষের দৈনন্দিন অভিজ্ঞতার সঙ্গে ইতিহাসবোধ এবং ইতিহাস বোধের সঙ্গে মার্ক্সীয় তত্ত্ব, তার একটা মিশেল উনি করেছেন যেটা খুবই ইউনিক। কাজেই আমি বলবো যে এই বইটা আপনারা সংগ্রহ করবেন এবং এই বই থেকে নিশ্চয়ই আমরা অনেক রসদ পাবো ভবিষ্যতেও আলোচনার জন্য। এবার আমি আমার বিষয় চলে আসি। আজকে আমাকে যে বিষয় বলতে বলা হয়েছে সেটা আমার গবেষণার সঙ্গে সম্পর্কিত, কাজেই তবে এই বিষয়ে এই প্রথম আমি বাংলায় লিখলাম। আশা করছি আমার বাংলাটা খুব খটোমটো নয় এবং আশা করছি যে আমি পৌঁছাতে পারবো। এখানে অনেক মানুষ এসেছেন, আমি সত্যি কথা বলতে এত সংখ্যক মানুষের সামনে বক্তৃতা দেওয়াতে অভ্যস্ত নই। আমাদের ক্লাসে ছাত্র সংখ্যা বড় জোর 50 থেকে 55 জন হয়, তার বেশি আমি সত্যি এই প্রথম কোথাও বলছি। আগামী বছর পশ্চিমবঙ্গে সাধারণ নির্বাচন, এই নির্বাচনের গুরুত্ব অপরিসীম। ভোট যত এগিয়ে আসছে, বিজেপি তত হিন্দু স্বার্থ রক্ষার্থে আগ্রাসী হয়ে উঠছে। রাজ্যের শাসক দল ততই হিন্দু ভোট ধরে রাখার জন্য মরিয়া। সরকারি খরচে মন্দির নির্মাণ করে ঢাকঢোল পিটিয়ে তার প্রচার করছে।
2021-এ তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় ফিরে আসার অনেকেই বেশ বিস্মিত হয়েছিলেন। নির্বাচনের 1-1.5 মাস বাকি থাকতে যে কজন লিখেছিলেন যে বিজেপি সরকারে আসার সম্ভাবনা ক্ষীণ, তার মধ্যে আমিও একজন। সে বছর ফেব্রুয়ারিতে ইপিডব্লিউর একটি নিবন্ধে বলি, আসন্ন লড়াইয়ে তৃণমূলের সঙ্গে বিজেপির এঁটে ওঠা মুশকিল, কারণ পশ্চিমবঙ্গে ভোটে হারা জেতা অনেকটাই নির্ভর করে বাংলার সমাজের মধ্যে সাংগঠনিকভাবে কোন রাজনৈতিক দলের আধিপত্য কত বিস্তৃত আর গভীর তার উপর। সেই নিরিখে 4 বছর আগেও তৃণমূল দলের সঙ্গে বিজেপির তুলনা চলত না।
এখন এ পর্যন্তই, পরবর্তীতে আবারও ফিরবো নতুন আপডেটের সাথে। আমুদরিয়া আপনাদের সঙ্গে আছে, আপনারা আমুদরিয়ার সঙ্গে থাকুন। ধন্যবাদ।
Amudarya News, voice of the marginal.